সোমবার বাঁশবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর প্রিয়াঙ্কা দাসের আমন্ত্রণে আগামী
20/8/2025।
আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প সফল করা ও এসআইআর সাধারণ মানুষের আসন্ন বিপদ সম্বন্ধে সচেতন করতে প্রস্তুতি মিটিং হয়ে গেল বাঁশবেড়িয়া কিশোর সংঘ ক্লাবে। উপস্থিত ছিলেন কাউন্সিলর প্রিয়াঙ্কা দাস, হুগলি জেলা পরিষদের সদস্য manasmajumdar, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড কমিটির সভাপতি ও বুথ সভাপতিরা।
সেখানে আমার মনে হলো যে যাওয়া উচিত। তো আপনারা এখানে যারা আছেন, আপনারা আগামী পরশুদিন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, এবং এই ক্যাম্প এমন একটা ক্যাম্প যেটা স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের কোনো রাজ্যে হয়নি, একমাত্র পশ্চিমবঙ্গে। আপনার বুথে, আপনার পাড়ায় কি কাজ হবে এতদিন পর্যন্ত আপনি আপনার কাউন্সিলরের উপর নির্ভরশীল ছিলেন যে আমার কাউন্সিলর যা করবে তাই হবে। হয়তো কাউন্সিলরের কাছে আপনি আবদার করতেন যে আমার বাড়ির সামনে রাস্তাটা করতে হবে, আমার বাড়ির সামনে ড্রেনটা করতে হবে, বাড়ির সামনে একটা লাইট লাগাতে হবে। কাউন্সিলর সেটা তাদের যে বার্ষিক যে 100 টাকা সেখানে দিয়ে দিত, সেখান থেকে পৌরসভার যে অর্থ আসতো সেখান থেকে যতটা হওয়ার হতো বাকিটা হতো না, এই জায়গা ছিল। কিন্তু এই আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প, এই প্রকল্পে মুখ্যমন্ত্রী সরাসরি 10 লক্ষ টাকা আপনার বুথের জন্য অনুমোদন করে দিয়েছে, বরাদ্দ করে দিয়েছে। এবং এই টাকাটা সবটাই হলো রাজ্য সরকারের নিজস্ব তহবিলের টাকা, এখানে কেন্দ্র সরকারের কোনো টাকা নয়, নেই। এটা ইন্দ্রদা বলছিলেন আমাদের টাউন সভাপতি, যে কেন্দ্রের সরকার আমাদের 100 দিনের টাকা, আমাদের বাড়ির টাকা, আমাদের জলের টাকা, আমাদের বিভিন্ন প্রকল্পে কেন্দ্র রাজ্য যে রেশিও থাকে 60-40, তাদের যে টাকা সেই টাকা দীর্ঘদিন ধরে তারা বন্ধ করে রেখেছে রাজ্যের বিভিন্ন প্রকল্পের। তারপরেও আপনাদের কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী আপনার বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। এবং এই টাকার কাজ কিভাবে হবে, এই টাকার প্রস্তাব কে দেবে, সবটাই কিন্তু মালিক করেছে আপনাদের। এখানে কিন্তু পৌরসভার কাউন্সিলরদের কোনো ভূমিকা নেই। পৌরসভার কাউন্সিলরদের কাজ হলো আপনাদের যেখানে ক্যাম্প হবে সেইখানে আপনাদের সমবেত করা, এর বাইরে পৌরসভা কাউন্সিলরের কোনো ভূমিকা নেই। পঞ্চায়েত এলাকা হলে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্যের কোনো ভূমিকা নেই। সম্পূর্ণ ভূমিকাটা হলো গ্রামের মানুষের বা শহরের মানুষের। আপনারা যারা এখানে এসছেন, আপনারা এখানে এসছেন, আগামীকাল প্রিয়াঙ্কা হয়তো পৌরসভা থেকে লিফলেট করে দিয়েছে, আমন্ত্রণ পত্র করে দিয়েছে। সেই আমন্ত্রণ পত্র নিয়ে পৌরসভার যে ওয়ার্ডগুলো আছে, ওর ওয়ার্ডের যে বুথগুলো আছে, সেই বুথে বেশিরভাগ বাড়িতে যাওয়ার চেষ্টা করবে। এটা সরকারের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে নির্দেশ আছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে প্রচার করতে হবে, তাকে ক্যাম্পে আসার আহ্বান জানাতে হবে, আমন্ত্রণ জানাতে হবে। সেই মানুষটা যাতে বুঝতে পারে যে এই সরকারটা আমার, এই সরকারটা আমি ভোট দিয়ে কাউন্সিলর তৈরি করেছি মানে তার নয়, তার দায়িত্ব নয়, আমারও দায়িত্ব আছে। আমার পাড়ায় রাস্তা হবে কি, ড্রেন হবে কি, আলো হবে কি, পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল হবে, বা স্কুল ঘরে একটা বিল্ডিং খারাপ আছে সেটা হবে, আইসিডিএস সেন্টার খারাপ আছে সেটা হবে, বা অন্য কোনো কাজ হবে, সেটা আমরা সবাই মিলিত হয়ে সেখানে আমরাই প্রস্তাব দেব যে আমার বুথে কোন কাজটা আগে হওয়া দরকার আছে। এখন 10 লক্ষ টাকার মালিক আপনারা সবাই এখানে যারা আছেন, কাউন্সিলর কিন্তু মালিক নয়। কাউন্সিলর আপনাদেরকে ক্যাম্পে হাজির করাবে, এই দায়িত্ব হলো কাউন্সিলরের। কাউন্সিলরের নেতৃত্বে যে টিম আছে, যে ওয়ার্ড কমিটি আছে, এই যে এখানে বয়স্ক মানুষরা বসে আছে, তাদের সকলের দায়িত্ব হলো ওই যে ক্যাম্প হবে আগামী পরশুদিন, সেই ক্যাম্পে আপনাদের মতো আরো বেশি মানুষ, এই কজন মানুষ নয়, আপনারা যেটা এখান থেকে শুনে গেলেন, আপনারাও প্রিয়াঙ্কা ভূমিকা পালন করবেন। আপনারাই প্রিয়াঙ্কা, আপনারাই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারাই আদিত্য নিয়োগী। আপনি যেমন এখান থেকে খবর পেলেন, আপনি আপনার বাড়ির আশেপাশে যে 10টা বাড়ি, সেই বাড়িতে আপনি প্রচার করেন, এই ক্যাম্পটা আমাদের যেতে হবে, আমাদের পাড়ার কোন কাজটা হবে, রাস্তা হবে কি ড্রেন হবে, আমরাই সেখানে গিয়ে প্রস্তাব দেবো। আমাদের প্রস্তাবে কাজ হবে, আমাদের প্রস্তাব অনুযায়ী শেষ পর্যন্ত কাজটা হলো কিনা তদারকি আমরা করবো, কাউন্সিলর একা করবে না। সরকারটা আমাদের, আপনারা সবাই সরকার। এই ভাবনাটা আপনাদের যেমন তৈরি হবে এখান থেকে যাওয়ার পরে, আপনার পাশের বাড়ির লোকটাকেও তৈরি করতে হবে আপনাদের, যে 9টা থেকে ক্যাম্প শুরু, আমরা 9টার পরে সেখানে গিয়ে হাজির হব। সেখানে যে অধিবেশন কক্ষ আছে, যে মিটিং হল আছে, সেখানে আমাদের কাছ থেকে যারা সরকারি আধিকারিক আমাদের কাছ থেকে প্রস্তাব নেবে কোন কাজটা চাইছি আমরা, এবং সেখান থেকে সর্বত্র সম্মতভাবে আমরাই সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো যে আমাদের বুথের এই কাজটা, এই রাস্তা এবং এই ড্রেন বা এই লাইট, এই কাজগুলো আমরা চাইছি। 10 লক্ষ টাকা আপনার বুথে দেওয়া হয়েছে, মালিক আপনারা 10 লক্ষ টাকা। সব থেকে বেশি হবে 5 লক্ষ টাকা করে 10 লক্ষ, মানে আপনি 10 লক্ষ টাকার একটা কাজ করতে পারবেন না, খুব বেশি হলে দুটো কাজ করতে হবে, তার বেশি ছোট ছোট কাজ হতে পারে। আপনার পাড়ায়, আপনি যে পাড়ায় থাকেন সেই পাড়ায় আপনি একটা হাইমাস্ট লাইট চাইছেন, হয়তো 2 লাখ টাকা খরচা কি 1.5 লাখ টাকা খরচা। প্রপোজাল অনেকগুলো হতে পারে, কিন্তু একটা প্রপোজাল হবে না, একটা বড় কাজ হবে না, ছোট ছোট কাজ যেগুলো গুরুত্বপূর্ণ। এমন একটা ড্রেন, যে ড্রেনটা হলে পরে আপনার বুথে অনেক মানুষ উপকৃত হবে, যেটা পৌরসভা করতে পারেনি। একটা ছোট রাস্তা, যে রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, বাকি সবটা হচ্ছে একটা জায়গায় খারাপ আছে, সেই প্রস্তাব এখানে আসতে পারে। এটা শুধু পৌরসভার কাউন্সিলর একা নয় বা যারা আদার্স আমাদের দলের আছে তারা একা নয়, এটা আপনারা আরো বেশি মানুষ সেখানে উপস্থিত হয়ে আপনারা এই কাজটি করবেন। আগামীকাল হয়তো লিফলেট নিয়ে বাড়িতে বাড়িতে যাবে। আজকে আপনার 50 বছর বয়স, আপনার 50 বছর বয়স, এই সময় যদি 30 বছর পিছনে জন্ম সার্টিফিকেট চাওয়া হয়, আপনার ছেলের বয়স 30 বছর, 30 বছর পিছনে যদি তার বাবার জন্ম সার্টিফিকেট, দাদুর জন্ম সার্টিফিকেট, কে কোথা থেকে দাদুর জন্ম সার্টিফিকেট চালু করবে? এই জন্ম সার্টিফিকেট, কাগজ, এগুলো তো বেশিরভাগ মানুষের কাছে, মানুষ সচেতন নয়। নির্বাচন কমিশন এই সব বিষয়গুলো জানে, জেনে শুনে মানুষকে বিপদে ফেলার একটা চক্রান্ত, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে ঘুরপথে এনআরসি করার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার। আমরা বাংলায় এই ঘুরপথে এনআরসি হতে দেব না। মুখ্যমন্ত্রী কেন এনআরসির বিরোধিতা করছেন এটা আপনাদের বুঝতে হবে। যারা পূর্ববঙ্গের মানুষরা আছেন, মায়েরা আছেন, একটা কারণেই, যারা এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তার পক্ষে কাগজ দেখানো সম্ভব নয়। যে এক কাপড়ে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে, আপনার বাপ ঠাকুর দাদা বা আমার বাপ ঠাকুর দাদা, তাদের পক্ষে কাগজ দেখানো সম্ভব নয়। যে 9টা কাগজ এনআরসিতে চেয়েছে, সিএতে চেয়েছে, দেখানো সম্ভব নয়। যে আইন 2019 সালে তৈরি হয়েছে সেটা শর্তযুক্ত। মুখ্যমন্ত্রী বলেছেন আপনার যদি হিন্দুদের নাগরিকত্ব দিতে হয়, উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে হয়, আপনি শর্তযুক্ত আইন তৈরি কেন করছেন? আপনি নিঃশর্ত কেন করছেন না? আপনি নিঃশর্ত আইন তৈরি করুন, আমি বাংলায় তাহলে এনআরসি সিএ হতে দেবো, যদি নিঃশর্ত হয়, যেখানে উদ্বাস্তুদের কোনো শর্তের সম্মুখীন হতে হবে না, কোনো কাগজ দেখাতে হবে না। সে হিন্দু, আপনি প্রমাণ করুন সে হিন্দু, অসুবিধা নেই। কিন্তু একজন হিন্দু উদ্বাস্তু সেখানকার ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে দেশভাগের বলি হয়ে এই দেশে এসছে, আজকে তার পক্ষে কাগজ দেখানো সম্ভব নয়, সে কাগজ দেখাবে না। যার জন্য মুখ্যমন্ত্রী বলেছেন কেউ কাগজ দেখাবেন না, কেউ ফর্ম ফিল আপ করবেন না। সিএ এনআরসি, এই সিএ এনআরসির যে আইন রয়েছে সেই আইনের একদম শেষ দিকে যে ফর্মটা রয়েছে, কেউ যদি এখানে শিক্ষিত মানুষ অনেকেই আছেন, বিশিষ্ট মানুষ, যদি অনলাইনে গিয়ে আপনি প্রশ্নোত্তর টাইপের সিএ ফর্ম ফিল আপ, সেখানে একদম শেষে আপনাকে মুচলেখা দিতে হচ্ছে। যদি সত্যি হয় তাও মুচলেখা, মিথ্যা হলেও মুচলেখা। আপনাকে বলতে হচ্ছে যে আপনি 1920 সালের পাসপোর্ট এবং 1946 সালের বৈদেশিক আইনে ছাড় পেয়েছেন, যদি না পান তাও বলতে হবে ছাড় পেয়েছেন। এবং শেষে একটা হলফনামায় আপনাকে বলতে হচ্ছে উপরোক্ত তথ্য যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার জেল জরিমানা দুটোই হবে এবং আমাকে বাংলাদেশে পুশব্যাক করা হবে। বাংলাদেশ মানে কি? তিনটে রাষ্ট্র বলেছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। আমাকে আমার দেশে পুশব্যাক করা হবে। আপনি দেশের নাগরিক, আপনি তো এদেশের নাগরিকের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন। আজকে একটা আইনে আপনাকে বলতে হচ্ছে যে আপনি এদেশের নাগরিক নয়। মুখ্যমন্ত্রীর অভিযোগটা, বিরোধিতা এই জায়গাটা, যে এদেশের নাগরিকত্বের সুবিধা ভোগ করছে সে কেন বলবে আমি বাংলাদেশি? বিষয়টা বোঝার চেষ্টা করুন। আজকে আপনি মিথ্যা তথ্য দিয়ে বিজেপি বিভিন্ন জায়গায় ক্যাম্প করাচ্ছে।